আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওয়। আমরা এই ভিডিওতে আলোচনা করব সপ্তম শ্রেণী বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় অণুজীব জগতের সাত নম্বর লেকচারে। এখন এই লেকচারে আমরা মেইনলি আলোচনা করব স্বাস্থ্য ঝুঁকিতে স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা এবং মানবদেহে অণুজীব সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ ও প্রতিকার নিয়ে। চলুন আমরা দেখি প্রথমে কি আছে। মানুষ ও অন্যান্য জীবের অনেক অসুখ বিসুখের কারণ হচ্ছে কি অণুজীব। এই যে আমাদের বিভিন্ন সময় জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, এগুলো কিসের কারণে হয় বলতো? এগুলো সব হয় অণুজীবের কারণে। ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক আমাদের শরীরে প্রবেশ করে আমাদের অসুস্থ করে তোলে। তারপরে কি এই ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এগুলো কি সবগুলোই কিন্তু অণুজীব, যেগুলো আমরা প্রিভিয়াস লেকচার গুলোতে আলোচনা করেছি। ব্যাকটেরিয়া জীবাণু দেহাভ্যন্তরে বিভিন্ন প্রক্রিয়ায় প্রবেশ করতে পারে। কি কি কিভাবে প্রবেশ করতে পারে দেখি। অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটি সুবিধাজনক বাহন, মানে সবচেয়ে বেশি প্রবেশ করে হচ্ছে অপরিষ্কার হাতের মাধ্যমে, যার মাধ্যমে সহজেই এগুলো মুখ গহ্বরে ঢুকতে পারে, ঢুকে যেতে পারে। কিভাবে? যে আমরা অপরিষ্কার হাত মাঝে মাঝে গালে দেই, এর মাধ্যমে এই যে এই সকল অণুজীব আমাদের গালের ভিতর ঢুকে যেতে পারে। আমরা যে জামা কাপড় ব্যবহার করি তাতে লেগে তাতে লেগে ব্যাকটেরিয়ার স্পোর স্থানান্তরিত হতে পারে। মানে ব্যাকটেরিয়ার যে স্পোর, এটা কিভাবে স্থানান্তরিত হতে পারে? আমরা যে জামা কাপড় পরি সেটার মাধ্যমে। অর্থাৎ আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে আমাদের কাপড়ের মাধ্যমে মানে কিভাবে অণুজীব বহন করে, সেটা কি ব্যাকটেরিয়ার স্পোর স্থানান্তরের মাধ্যমে। বোঝা গেছে? তারপরে আসি, বাতাসে যে ধুলাবালি উড়ে বেড়ায় তার সঙ্গে অতি সহজেই ব্যাকটেরিয়া বা তার স্পোর এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। এই যে এই এই বাতাসে যে ধুলাবালি উল্টে দেখি, এর মাধ্যমে কিন্তু অতি সহজে কি হয়, ব্যাকটেরিয়া স্পোর গুলো এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে। হাত মেলানোর মাধ্যমে ব্যাকটেরিয়া একজন হতে অন্যজনের অতি সহজে স্থানান্তরিত হতে পারে। পচা ও বাসি খাদ্যের মাধ্যমে জীবাণু সহজেই ছড়ায়। বোঝা গেছে? এই যে দোকানে যে সকল পচা বাসি খাবার থাকে, এগুলো থেকে কিন্তু খুব খুব পরিমাণ জীবাণু সহজে ছড়াতে পারে। বোঝা গেছে? তারপরে আসি, আমরা এতক্ষণ জানলাম কিভাবে আর কি মানে এই অণুজীবগুলো একে অন্যের থেকে স্থানান্তরিত হয় কি কিভাবে, এই বাতাসে ধুলাবালির মাধ্যমে ব্যাকটেরিয়া স্পোর ছড়াতে পারে, তারপর কি হাত মেলানোর মাধ্যমে, পচা ও বাসি খাবারের মাধ্যমে, অপরিষ্কার হাত অপরিষ্কার হাতের মাধ্যমে, ঠিক আছে, এইভাবে ছড়াই যেতে পারে আমাদের ভিতর। এবার আসি, আমাদের দেশে প্রতি বছরই মানুষ প্রচুর মানুষ আক্রান্ত হয় কলেরা ও টাইফয়েড রোগে। এগুলো ব্যাকটেরিয়া জনিত রোগ। তার মানে বলতো কলেরা এবং টাইফয়েড কিসের কারণে হয়? ভাইরাস নাকি ছত্রাক নাকি ব্যাকটেরিয়া? এগুলো কিসের কারণে? ব্যাকটেরিয়া জনিত রোগ, অর্থাৎ ব্যাকটেরিয়ার কারণে হয়। ব্যাকটেরিয়ার বাইরে সবচেয়ে বেশি ক্ষতিকর রূপ আবির্ভূত হয় ভাইরাস। ব্যাকটেরিয়ার পরে কে আবির্ভূত হয় সবচেয়ে বেশি? ভাইরাস, ছত্রাক না কিন্তু। যেমন এইডস নামক রোগ এইচআইভি ভাইরাসের কারণে হয়। কিসের কারণে এইডস রোগ? কোন ভাইরাসের কারণে হয়? এইচ আই ভি ভাইরাসের কারণে। এটা মনে রাখবো। এটা কি এইডস কি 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 ধরনের রোগ বলতো? এটা হচ্ছে ভাইরাস জনিত রোগ, মানে ভাইরাসের কারণে হয়। আর টাইফয়েড, কলেরা কি? এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া জনিত রোগ। আবার দুই হাজার বিশ সালে সারা পৃথিবীতে কোভিড নাইন্টিন অতি মহামারী ছড়িয়েছিল সার্স কোভ নামক ভাইরাসের মাধ্যমে। কিসের মাধ্যমে বলতো? SARS CoV two, SARS CoV two এটার মাধ্যমে। এটা আমাদের মনে রাখা লাগবে। তার মানে কি করোনা যে হয়েছিল আমাদের সবার, আমাদের দেশে পৃথিবী জুড়ে যে করোনা ভাইরাস দেখা দিয়েছিল, এটা এটা কিসের কারণে হয়েছিল বলতো? ভাইরাসের কারণে। সে ভাইরাসের নাম কি? SARS CoV two. এবার আসি মাম্পস, হাম, বসন্ত ইত্যাদি খুবই কষ্টকর ভাইরাস জনিত রোগ। তার মানে কি মাম্পস, হাম, বসন্ত এগুলো কি ভাইরাস জনিত রোগ। তার মানে আমি বলতে পারি ভাইরাস জনিত রোগ কোনগুলো? আমি ভাইরাস জনিত রোগগুলো এখানে একটু লিখি। এটা লিখতে পারি এইডস, তারপরে কি করোনা, তারপরে কি বলতো, তারপরে মাম্পস, এগুলো এক্সাম হলে আসতে পারে, হাম, বসন্ত। আর আর ব্যাকটেরিয়া জনিত কি সেগুলো হচ্ছে কলেরা, টাইফয়েড। এবার আসি ভাইরাস জনিত এসব রোগ হাঁচি, কফ, থুতু ও কাশির মাধ্যমে, সর্দি কাশির মাধ্যমে বাতাসে প্রভাবিত প্রভাবিত হয়ে ছড়ায় এবং আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে। কিভাবে ছড়ায়? হাঁচি, কাশি এগুলোর মাধ্যমে। ভাইরাস দ্বারা আক্রান্ত হলে অনেক সময় দুই চার দিনে এমনি রোগ সেরে যায়, তবে কিছু মারাত্মক রোগ আছে যার জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হয়। এইডস রোগ একবার হলে তার নিরাময় নিরাময় হয় না, বুঝা গেছি? অসুস্থ লোকের রক্ত গ্রহণ, মাদক গ্রহণ, এক সুই এ বহু লোকের ইনজেকশন গ্রহণ, অনিয়ন্ত্রিত যৌন সম্পর্ক থেকে এ রোগ ছড়ায়। তার মানে কি কি কিভাবে আমাদের এইডস ছড়াতে পারে? রক্ত গ্রহণ, অসুস্থ লোকের রক্ত গ্রহণের মাধ্যমে, মাদক সেবনের মাধ্যমে, আরো ইত্যাদি কারণে। এগুলো আমাদের মনে রাখা লাগবে। ডেঙ্গু জ্বর, কোভিড নাইন্টিন ইত্যাদি রোগে রোগও অনেক মানুষের মৃত্যুর কারণ। এই ডেঙ্গু জ্বর কিসের কারণে হয় বলতো? ভাইরাসের কারণে। রিসেন্ট কিন্তু দেখা গেছে বাংলাদেশে অনেক মানুষই মারা গেছে এই ডেঙ্গু জ্বরের কারণে। এটা কিসের মাধ্যমে হয়? ডেঙ্গু জ্বর। আমি এখানে লিখে দিই ডেঙ্গু জ্বর। তারপরে আসি, একটা সময় ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যান্টামিবা জনিত রোগ খুবই ভয়াবহ ভাবে ছড়িয়ে যেত। নিরাপদ পানির অভাবে এমন হতো। মানে কেন এত ভয়াবহভাবে ছড়াতো? কারণ নিরাপদ পানির অভাবে। আগে দেখা যেত কি মানুষ এই যে আমাদের গ্রাম অঞ্চলে মানুষ পুকুরের পানি পান করতো, ঠিক আছে, তারপরে আর্সেনিক যুক্ত পানি পান করতো। কারণ কি তখন মানে টিউবওয়েল ছিল না, তার টিউবওয়েল থাকলেও সেখানে আর্সেনিক থাকতো। কিন্তু বর্তমানে দেখা গেছে এগুলো প্রকোপ কমে গেছে। কারণ কি বর্তমানে বিভিন্ন রকম ফিল্টার পাওয়া যাচ্ছে, যার কারণে নিরাপদ পানির এতটা অভাব নেই। যত্রতত্র মলমূত্র ত্যাগের কারণে জনস্বাস্থ্যজনিত সমস্যা সৃষ্টি হতে পারে। এসব মলমূত্রে যে জীবাণু থাকে তা ভক্ষণকারী অন্য জীব এগুলোকে ছড়িয়ে দেয়। এছাড়া বৃষ্টি বা জোয়ারের পানিতে এগুলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ে।
পরিবেশ পরিষ্কার রাখার মাধ্যমে এবং সঠিক স্বাস্থ্যবিধি মেনে চললে আমরা এসব রোগ ব্যাধির অনেকগুলো প্রতিরোধ করতে পারি। নিচে আমরা এ সম্বন্ধে আরো জানবো। তার মানে আমরা কি কিভাবে এই যে এই রোগগুলো প্রতিরোধ করতে পারি সেগুলো আমরা জানবো। সেটা কি দেখি, মানবদেহে অণুজীব সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ ও প্রতিকার, এটা নিয়ে আলোচনা করব। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক ও অ্যান্টামিবা যেসব রোগ সৃষ্টি করে তার প্রতিরোধ ও প্রতিকার করতে হলে সম্মিলিতভাবে স্বাস্থ্য রক্ষার নিয়মগুলো যত্ন সহকারে পালন করতে হবে। তার মানে কি, আমার আমরা যদি এই সকল রোগ থেকে বাঁচতে চাই সেক্ষেত্রে কি করা লাগবে, সম্মিলিতভাবে স্বাস্থ্য রক্ষার নিয়মগুলো মানতে হবে। মনে রাখতে হবে, দুর্বল স্বাস্থ্যের ব্যক্তি রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি বহন করে। মানে যে অসুস্থ সে আরো বেশি অসুস্থ হওয়ার প্রবণতা তার বেশি থাকে, বোঝা গেছে? তাই সকলের উচিত সুষম খাদ্য প্রয়োজন মতো নিয়মিত গ্রহণ করা। সুষম খাদ্য খাইলে আমরা আর কি অসুস্থ হব না। এরপরে আসি, আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য কোনো কিছু ব্যবহার বা স্পর্শ এড়িয়ে চলা উচিত। খাবার পানি নিরাপদ হওয়া খুবই জরুরি। কারণ কি, খাবার পানির মাধ্যমে আমাদের যে সকল রোগ হতো এগুলো যদি আমরা নিরাপদ পানি পান করি তাহলে এগুলো আর হবে না। যেমন কি কলেরা, টাইফয়েড এইসব ব্যাকটেরিয়া সৃষ্ট রোগ থেকে বাঁচতে অবশ্যই নিরাপদ পানি ব্যবহার করতে হবে। পান পান করা, গোসল ও কাপড় কাচা, বাসন ধোয়া ইত্যাদির জন্য নিরাপদ পানি ব্যবহার করা উচিত। আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি নিরাপদ, এটা আমি আগেই বলেছি। পুকুর ও নদীর পানি পরিষ্কার পানীয় ব্যবহারের আগে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মানুষ ও পশু পাখি আক্রান্ত হলে সেগুলো চিকিৎসা করাতে হবে, যাতে করে অন্যের কাছে এই রোগগুলো না ছড়ায়। এরপরে আসি, অণুজীব দ্বারা সৃষ্ট রোগ ব্যাধিকে প্রতিরোধ করতে হলে এলাকার সবাইকে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপনে উৎসাহিত করতে হবে। কিভাবে এসব জীবাণু মানবদেহে ঢুকে পড়ে এবং কি করলে এগুলোর প্রতিরোধ করা যাবে সে সম্পর্কে নিজে ভালোভাবে জানতে হবে। বিদ্যালয়ে, মসজিদে, মন্দিরে, খেলার মাঠে, হাটে, বাজারে যেখানে লোক সমাগম বেশি সেখানে এ বিষয়ে আলোচনা শুরু করা যায়। তার মানে কি, আমরা যেখানে লোক সমাগম বেশি সেখানে যদি আমরা একটা জনসচেতনতামূলক একটা কথা বলি, যদি মানুষ শোনে, সেক্ষেত্রে কি হবে, আমরা এগুলো থেকে রক্ষা রক্ষা করতে পারবো নিজেদের এবং প্রতিরোধ করতে পারবো। তারপরে কি, এ ব্যাপারে মানুষকে সচেতন করাটাই সর্বশ্রেষ্ঠ প্রতিরোধ। মানে কি, সবচেয়ে বড় প্রতিরোধ কি বলতো, মানুষকে সচেতন করা। তারপরে আসি, রোগাক্রান্ত হলে অবশ্যই রোগীকে একজন ভালো চিকিৎসকের নিকট গিয়ে পরামর্শ নিতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শে ওষুধ সেবন করতে হবে। গ্রামে থাকা কমিউনিটি ক্লিনিক বা উপজেলা পর্যায়ে সরকারি হাসপাতালে অনেক চিকিৎসা সেবা ফ্রি পাওয়া যায়, আমরা সেখান থেকে ওষুধ গ্রহণ করতে পারি। এসব সেবা গ্রহণ করতে হবে। চেষ্টা করতে হবে অনুমোদিত হাসপাতাল এবং সঠিক জ্ঞান সম্পন্ন ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নেওয়া। গ্রামে বা পাড়া মহল্লার হাতুড়ে ডাক্তার চিকিৎসায় রোগ নিরাময়ের বদলে রোগ জটিল স্তরে পৌঁছে যায়। মানে কি, অনেক সময় দেখা যায় আমরা জ্বর হলে এই যে হাতুড়ে ডাক্তার থেকে ওষুধ খেলে দেখা যায় তারা যদি ভুল ওষুধ দেয়, কি হবে, আমাদের জীবন কিন্তু বিপন্ন হতে পারে। অনেক সময় রোগী মারাও যায়, তারা ভুলভাল ইনজেকশন দেয় আমাদের, দেখা যায় তারা সঠিকভাবে রোগগুলো চিহ্নিত করতে পারে না। কারণ কি, তারা তো হাতুড়ে ডাক্তার, তারা তার এমবিবিএস মানে সরকারি ডাক্তার না তো। এখানে আমাদের অবশ্যই দেখতে হবে আমরা যাতে হাতুড়ে ডাক্তারের কাছে না যাই, বরং আমাদের এই কমিউনিটি ক্লিনিক থেকে চিকিৎসা গ্রহণ করা বেটার। বোঝা গেছে? এই ব্যাপারে সচেতন থাকা আমাদের সকলের দায়িত্ব। এরপরে আসি আমাদের লাস্ট টপিক, সেটা কি, জীবের ভেতর বসত করা অণুজীব। যদি বলা হয় তোমার শরীরে তোমার নিজের কোষের সংখ্যার চেয়েও বেশি সংখ্যক অণুজীব বাস করে, তাহলে নিশ্চয়ই তোমরা সেটা বিশ্বাস করতে চাইবে না। আসলেই তো আমি আমি যদি তোমাকে বলি তোমার দেহে যতটা কোষ আছে কোষের চেয়ে বেশি সংখ্যক অণুজীব আছে, তুমি তো বিশ্বাস করতে চাইবা না, কিন্তু আসলে তথ্যটা কিন্তু সঠিক। আমাদের শরীরে ভিতরে অনেক অণুজীবের বসবাস। আমাদের পাকস্থলী, ত্বকের নিচে, শরীরের নানা অঙ্গ এগুলোর আবাসস্থল। মানে কোথায় কোথায় থাকে বলতো? পাকস্থলীতে, ত্বকের নিচে, শরীরের নানা অঙ্গে এগুলো থাকে। এগুলো আমাদের নানাভাবে প্রভাবিত করে। যেমন আমাদের পরিপাকতন্ত্রে থাকা কোটি কোটি ব্যাকটেরিয়া আমাদের পরিপাকতন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। কোনগুলো বলতো? এই ব্যাকটেরিয়া, কোটি কোটি ব্যাকটেরিয়া আমাদের পরিপাকতন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। আমাদের খাবার সঠিকভাবে হজম করতে ভূমিকা রাখে। আমাদের খাবার সঠিকভাবে হজম করতে ভূমিকা রাখে কে বলতো? পরিপাকতন্ত্রের এই সকল ব্যাকটেরিয়া সমূহ। বিজ্ঞানীরা সম্প্রতি আবিষ্কার করেছেন যে পরিপাকতন্ত্রের এসব ব্যাকটেরিয়া থেকে বের হওয়া রাসায়নিক সংকেত আমাদের মস্তিষ্কের উপর প্রভাব বিস্তার করে। বোঝা গেছে? তারপরে দেখি, শুধু মানুষ নয়, উদ্ভিদের ভেতরেও কিন্তু ব্যাকটেরিয়া এবং ছত্রাক থাকে। এরকম একটি চমৎকার উদাহরণ হচ্ছে এন্ডোফাইট। কি? এন্ডোফাইট। এটা কোথায় থাকে বলতো? উদ্ভিদে থাকে। এন্ডোফাইট হচ্ছে এমন সব ব্যাকটেরিয়া ও ছত্রাক যেগুলো উদ্ভিদের কোষের ভিতরে বিশেষ ক্ষতি ছাড়া বসবাস করে, মানে কোনো রকম ক্ষতি ছাড়াই উদ্ভিদের দেহে বসবাস করে। এটার নাম কি? এন্ডোফাইট। বেশিরভাগ সময় উদ্ভিদ কোষের ভেতর অণুজীবের এই সহাবস্থান সেগুলোর উভয়ের জন্য উপকারী হয়। তবে কখনো কখনো তা উদ্ভিদের জন্য প্রায় ক্ষতিকর পরিণতি ডেকে আনতে পারে। মানে কি, এই যে অনেক সময় এই যে এগুলো থাকতে থাকতে দেখা যায় উদ্ভিদের ক্ষতিকর পরিণতি ডেকে আনতে পারে। প্রায় সকল উদ্ভিদের ভেতরেই এন্ডোফাইট থাকে, মানে মানে বলা যায় যে প্রায় প্রত্যেকটা উদ্ভিদের ভিতর কোনটা থাকে? এন্ডোফাইট থাকে। তারপরে দেখি আমরা, এসব এন্ডোফাইট বিভিন্ন ধরনের জৈব রাসায়নিক পদার্থ তৈরি করে। কি করে এই এন্ডোফাইট গুলো? কি করে? জৈব রাসায়নিক পদার্থগুলো তৈরি করে। তোমরা নিশ্চয়ই অ্যান্টিবায়োটিকের নাম শুনে থাকবে। উদ্ভিদের ভেতর বসবাসকারী অনেক এন্ডোফাইট বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক তৈরি করে। এন্ডোফাইট গুলো কি করে বলতো? বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক তৈরিতে সাহায্য করে। এসব বিষয়ে এখনো অনেক কিছু আমাদের অজানা। বিজ্ঞানীরা এ নিয়ে অনেক গবেষণা করছেন। তোমরা জেনে খুশি হবে যে বাংলাদেশেও এরকম গবেষণা এগিয়ে যাচ্ছে, তাই না? বাংলাদেশে হলে তো অবশ্যই আমাদের জন্য সেটা ভালো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের অধ্যাপক হাসিনা খানের নেতৃত্বে একটি গবেষণা গবেষণায় হোমিকরসিন হোমিক্রসিন নামে একটি অ্যান্টিবায়োটিক আবিষ্কৃত হয়েছে, যা পাটের ভেতর বসবাস করে ব্যাকটেরিয়া থেকে। মানে এটা আবিষ্কার করা হয়েছে কোথা থেকে? পাটের ভেতর যে সকল ব্যাকটেরিয়া থেকে, সেখান থেকে আবিষ্কার করা হয়েছে। অর্থাৎ এটা কি আবিষ্কার হয়েছে বলতো? আমার বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের অধ্যাপক হাসিনা ম্যাডামের নেতৃত্বে। বোঝা গেছে কি আবিষ্কার করেছিল? হোমিক্রোসিন। এটা কি? এটা একটা অ্যান্টিবায়োটিক, এটা আমাদের মনে রাখা লাগবে। হোমিক্রোসিন কোন বিশ্ববিদ্যালয়ের ম্যাডাম আবিষ্কার করেছেন বলতো? ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তারপরে কি, তোমরা এই ধরনের গবেষণার আরো বিস্তারিত বড় হয়ে জানতে পারবে, এমনকি তোমরা নিজেরাও করতে পারবে। তোমরা যদি গবেষণাধর্মী কাজ করো বড় হয়ে, তাহলে তোমরা নিজেরাই বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক তৈরি করতে পারবে। আজকের ভিডিও এতটুকু ছিল, আমরা নেক্সট ভিডিওতে অনুশীলনী নিয়ে আলোচনা করবো, অনুশীলনী প্রশ্ন নিয়ে। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিও থেকে কিছু শিখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, লাইক করতে পারো, কমেন্ট করতে পারো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে।